নীলফামারীতে প্রচণ্ড বৃষ্টিপাত প্রায় কাল সকাল কাল রাত তিনটার পর থেকেই শুরু হয়েছে নীলফামারীতে বৃষ্টিপাত। দর্শক, প্রচণ্ড বজ্রপাত এবং আকাশের শব্দ এবং বৃষ্টির সঙ্গে হালকা বাতাসও হয়েছে। দর্শক, নীলফামারীর ডোমারে নীলফামারীর ডোমার থেকে আমি সংযুক্ত হয়েছি নীলফামারীর ডোমারের হলরুম থেকে। নীলফামারীর ডোমারে আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন নীলফামারী ডোমারের হলরুমের পাশ থেকে ভিডিও চিত্র ধারণ করে আপনাদের সঙ্গে লাইভ সম্প্রচার করছি আমি রিয়াদ। দর্শক, আপনারা দেখছেন প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু এখনও থামেনি, বৃষ্টিপাত চলছে। দর্শক, আমাদের সঙ্গে সংযুক্ত থাক সংযুক্ত থাকুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, কিছুক্ষণ আগেও ভারী বৃষ্টিপাত হওয়ার পর এখন কিছুটা বৃষ্টিপাত কমে গেছে। দর্শক, আবহাওয়া অধিদপ্তর কর্তৃক এক তথ্য মোতাবেক জানা গেছে, আজ সন্ধ্যার মধ্যে তিন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দর্শক, আপনারা দেখছেন যে এই বৃষ্টিপাতের কারণে সাধারণ মানুষজন কর্মক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে তাদের অনেক কষ্টকর হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। দর্শক, এখনো কিন্তু বৃষ্টি চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখছেন আস্তে আস্তে কিন্তু আবারও বৃষ্টি ক্রমেই বাড়ছে, বৃষ্টি আস্তে আস্তে আবারও বেড়েই চলেছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। দর্শক, আপনারা দেখছেন যে বৃষ্টির কারণে নীলফামারীর ডোমারের রাস্তাঘাটগুলো।